Hi, good morning, welcome back to my channel. আজকে হলো গিয়ে শনিবার, আর প্রচণ্ড গরম দিচ্ছে, ঘেমে ঘেমে একাকার কাণ্ড। ভিডিওটা শুরু করতে অনেক দেরি হলো, 9:30 বাজে। পুজো একদম দোরগোড়ায়, তা মার্কেটিংটা এদিক ওদিক টুকটাক হয়েই চলেছে। তা বেশিরভাগটাই এবার হয়েছে অনলাইনে, অফলাইনে খুব একটা হয়নি, তাই ভিডিও শেয়ার করার কোনো ব্যাপার নেই। আর অনলাইনে এগুলো ভিডিও করার কথাই মনে থাকে না, যখন আসে তখন এতটাই এক্সাইটেড থাকি যে কতক্ষণে খুলে দেখবো সেটা কেমন এসছে। আজকে হলো শনিবার, আজকে যাব বড় বাজার। আজকে যাব দিদি, আমি, মেয়ে আর ভাইয়ের বউ। আর এই যে সকাল সকাল উঠে চাটা খেতে খাওয়া হয়ে গেছে, আর কর্তা এই যে চা নিয়ে বসেছে। আর এই রান্নাটা সেরেই বেরোবো, রান্না সেরে চান টান করে বেরোবো। মেয়ে চলে গেছে পড়াতে, তা ও আসুক ততক্ষণে আমি কাজ বাজ সেরে নিই। আর ওদিকে দিদি ওরাও রেডি হয়ে চলে আসবে, সকাল সকাল ফোন করেছে যত তাড়াতাড়ি, কেন আমার তো সব ব্যাপারই লেট, তাই যে যত তাড়াতাড়ি সম্ভব তুই বেরো। তা চলো টাটা, আজকের ব্লগগুলো দেখতে থাকো, খুব দারুণ দারুণ ব্লগ হবে।